দর্শক আপনারা দেখছেন আরেকজন শিক্ষার্থীকে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তাকে আটক করে নিয়ে যাচ্ছেন এবং তাকে কিন্তু ধরা হয়েছে পুলিশের সঙ্গে দফায় দফায় ধাওয়া পাল্টা ধর ঘটনা কিন্তু কিন্তু ঘটছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মারতে মারতে একজন শিক্ষার্থীকে কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখছেন পুলিশের সঙ্গে দফায় দফায় ধাওয়া পাল্টা ধার ঘটনা ঘটছে শিক্ষার্থীদের যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে সচিবালয়ে প্রবেশ করেছিলেন তাদেরকে ছত্র ভঙ্গ করতে কিছুক্ষণ পর পরে কিন্তু একসঙ্গে যাচ্ছে পুলিশ বাহিনীর সদস্যরা এবং শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে এবং কোনো অবস্থাতেই কিন্তু শিক্ষার্থীরা দমতে রাজি নয় তারা পুলিশ ধাওয়া করার পরেই আবারও সঙ্গবদ্ধ হয়ে সামনের দিকে আটার চেষ্টা করছে এই মুহূর্তে আমি পুলিশ জিরো পয়েন্ট থেকে যুক্ত হয়ে এখানকার দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চরম মুহূর্তে জনাবে করছে এই মুহূর্তে এখানে পুলিশকে রক্ষা করে শিক্ষার্থীরা ইটপাটকেল নিক্ষেপ করছেন এবং শিক্ষার্থীদেরকে স্বচ্ছ করতে পুলিশ বাহিনীর সদস্যরা তারা কিন্তু স্থানগের নিক্ষেপ করছেন পুলিশের সাথে সাথে কিন্তু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান র্যাবের সদস্যরাও কিন্তু এই মুহূর্তে যুক্ত হয়েছেন এবং অপারেশন কিন্তু চলছে মূলত এইচএসসি পরীক্ষা স্থগিত করাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা কিন্তু বিক্ষুব্ধ হয়েছিলেন তাদের দাবি কেন দর্শক আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু বেশ উত্তে বিরাজ করছে মূলত এইচএসসি পরীক্ষা স্থগিত করাকে কেন্দ্র করেই শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়েছিলেন তারা দাবি করেছে যেহেতু বিমান বিধ্বস্তের ঘটনায় অসংখ্য শিক্ষার্থী নিহত হয়েছেন এবং সারা দেশ যেহেতু শোকে বিহ্বল আর সেহেতু এইচএসসি পরীক্ষা আজকের যে এইচএসসি পরীক্ষা সেই পরীক্ষা পেছা স্থগিত করার দাবি জানিয়েছিলেন শিক্ষার্থীরা এবং সেই দাবি দাঁড়ানোর পরেও মধ্যরাতে কেন পরীক্ষা স্থগিত করা হলো এতেই বিক্ষুব্ধ হয়েছিলেন শিক্ষার্থীরা এবং তারা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে তারা সচিবালয়ের সামনে সমাবেত হয়েছিলেন এবং তারা বিকাল চারটার কিছুক্ষণ আগে তারা সচিবালয়ের মূল ফটক ভেঙে তারা কিন্তু সচিবালয়ের ভিতরে প্রবেশ করেন এবং সচিবালয় কিন্তু ব্যাপক ভাঙচুর শুরু করেন সেই মুহূর্তে আমরা দেখেছি সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সদস্যরা তারা কিন্তু আবারও তাদেরকে সেখানে লাঠি চার্চ এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে সাউন্ড গ্যাস নিক্ষেপ তাদেরকে স্বচ্ছভঙ্গ করে এরপরে দফায় দফায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে তাদের কিন্তু ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে দর্শক আপনারা দেখছেন আবারও কিন্তু শিক্ষার্থীরা সঙ্গবদ্ধ হয়ে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে আছে বাইতুল মোকাদমের সামনে যে অংশ সেই অংশ তারা কিন্তু অবস্থান নিয়েছেন এবং সেখান থেকে কিন্তু পুলিশকে লক্ষ্য করে ইতপাতকাল তারা কিন্তু নিক্ষেপ করছেন এবং ঠিক দর্শক দেখছেন আবারও কিন্তু শিক্ষার্থীরা সংখ্যবদ্ধ হয়ে সামনে দিয়ে কিন্তু এগিয়ে আসছে এবং ঠিক জিরো পয়েন্ট এলাকায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে অবস্থান নিয়েছেন এবং কোনোভাবেই তাদেরকে কিন্তু দমিয়ে রাখা যাচ্ছে না তারা কিছুক্ষণ পরপরই সংঘবদ্ধ হয়ে আবারও কিন্তু সামনে দিকে আসার চেষ্টা করছেন এবং দফায় দফায় পুলিশের সঙ্গে কিন্তু সংঘর্ষ ধাওয়া পাল্টা ধার ঘটনা ঘটছে আমরা দেখেছি কিছুক্ষণ আগে পুলিশের সঙ্গে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরাও কিন্তু যুক্ত হয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু এখানে চরম উত্তে কিন্তু বিরাজ করছেন এবং আপনারা দেখছেন দর্শক এখানে সাধারণ যারা এখানে সমাবেশ হচ্ছে সেখানে তাদেরকেও কিন্তু ধাওয়া দিয়ে সরিয়ে দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই মুহূর্তে সচিবালয় সহ জিরো পয়েন্ট এলাকায় কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে এবং মানুষের উপস্থিতি কিন্তু এখানে বাড়ছে এবং এখানে যে দোকানপাটগুলো ছিল সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে যান চলাচল বন্ধ রয়েছে এবং কিছুক্ষণ পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের কিন্তু ধাওয়া পাঠোধার ঘটনা ঘটছে এবং গুলিস্থানের প্রত্যেকটি মার্কেট দোকান কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং এই সড়কে যান চলাচল বন্ধ রয়েছে এবং পুলিশ শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলেও বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু তারা সঙ্গবদ্ধ হয়ে তারা বারবার সামনের দিকে আসছে এবং পুলিশকে লক্ষ্য করে পাটকেল তারা কিন্তু ছুটছে এবং আইন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তাদেরকে ছত্রভঙ্গ করতে কিছুক্ষণ পরে কিন্তু টিআরসেল নিক্ষেপ করছে সাউন্ড গেট নিক্ষেপ করছে তারপরেও কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীদের কিন্তু দমানো যাচ্ছে না তারা সঙ্গবদ্ধ হয়ে সামনের দিকে আসার চেষ্টা করছেন দর্শক আপনারা দেখছেন এখনও কিন্তু শিক্ষার্থীরা আবারও তারা সঙ্গবদ্ধ হয়ে সামনের দিকে আসার চেষ্টা করছেন বাইতুল মকরমের সামনে তারা কিন্তু অবস্থান তারা কিন্তু নিয়েছে এবং সেখান থেকেই কিন্তু ইট পাটকেল কিন্তু তারা নিক্ষেপ করছে পুলিশের দিকে লক্ষ্য করে এবং কিছুক্ষণ পর পর কিন্তু পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটতে পারে দর্শক পুলিশের পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান র্যাবের সদস্যরাও কিন্তু এখানে যুক্ত হয়েছে আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে কিন্তু র্যাপিড অ্যাকশন ব্যাটেলিয়ান র্যাবের সদস্যরা এখানে এসেছেন চরম উত্তেজনা কিন্তু এই মুহূর্তে গ্রাস করছে রাজ রাজধানীর গুলিস্থান জিরো পয়েন্ট এলাকায় আপনারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অবস্থান কিন্তু আপনারা দেখছেন শিক্ষার্থীদেরকে স্বচ্ছ ভঙ্গ করতে পুলিশের চেয়ার গ্যাস সাউন্ড লাঠি লাঠিচার্জ কিন্তু আমরা দেখেছি তবে কোনো কিছু কোনো কিছুতেই তাদেরকে থামানো যাচ্ছে না তারা কিছুক্ষণ পর পরই তারা সঙ্গবদ্ধ হয়ে তারা সামনের দিকে আসছেন পুলিশকে লক্ষ্য করে ইট নিক্ষেপ করছেন এবং চরম উত্তেজনা কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে দর্শক আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের পাশাপাশি সাধারণ জনগণও কিন্তু তাদের সঙ্গে যুক্ত হয়েছে যে সমস্ত শিক্ষার্থীরা এখানে আন্দোলন করছিলেন তাদের সাথে সাধারণ ও জনগণও কিন্তু এখানে যুক্ত হয়েছেন এবং তাদেরকে এখান থেকে ছত্র ভঙ্গ করার জন্য পুলিশ কিন্তু বারবার চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই তাদেরকে কিন্তু এখান থেকে সরানো যাচ্ছে না দর্শক আপনাকে দেখছেন আবারও শিক্ষার্থীরা আর কিন্তু এখানে জড়ো হচ্ছেন দর্শক আপনারা দেখছেন বাইতুল মোকরমের সামনে আবারও কিন্তু শিক্ষার্থীরা জড়ো হচ্ছে এবং সামনের দিকে আসার চেষ্টা করছে দফায় দফায় আর শিক্ষার্থীদের সঙ্গে কিন্তু পুলিশের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে শিক্ষার্থীদেরকে লক্ষ্য করে একাধিক সাউন্ড গ্রেনেড ট্রেয়ার কিন্তু নিক্ষেপ করেছে শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারপরেও তাদেরকে কিন্তু এখান থেকে সরানো যায়নি তারা কিছুক্ষণ পর পরই সামনে দিকে আসার চেষ্টা করছে আপনারা দেখছেন জিরো পয়েন্ট এলাকায় শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা অবস্থান নিয়েছেন এবং বাইতুল মোকার রোমের সামনে সেখানে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন গতকাল বিমান বিধ্বস্তের ঘটনায় উত্তরার মাইল স্টেশন স্কুল অ্যান্ড কলেজে যেই হৃদয় বিদরক ঘটনা ঘটে সেই ঘটনাকে কেন্দ্র করে পুরা জাতি যখন শোকে বিহবল তখন এইচএসসি পরীক্ষার্থীরা দাবি জানিয়েছিলেন আজকের পরীক্ষা স্থগিত করার জন্য তবে সেক্ষেত্রে অভিযোগ করেছে পরীক্ষা স্থগিত করা হয়েছে কিন্তু মধ্যরাতে কেন পরীক্ষা স্থগিত করা হল এই অভিযোগ তুলেই তারা সচিবালয় ঘেরাও করেছিলেন এবং এবং তারা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ দাবি করে সেখানে অবস্থান করছিলেন এবং তারা বিকাল চারটা পর্যন্ত তারা অব তারা আলটিমেটাম দিয়েছিলেন যে চারটার মধ্যে যদি শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব পদত্যাগ না করে তাহলে তারা সচিবালয়ের ভিতরে প্রবেশ করবেন আমরা দেখেছি বিকাল চারটার কিছুক্ষণ পূর্বেই বিক্ষুব্ধ শিক্ষার্থীরা সচিবালয়ের মূল ফটো ভেঙে তারা সচিবালয়ের ভিতরে প্রবেশ করে এবং সচিবালয়ের ভিতরে তারা কিন্তু তাণ্ডব চালাতে থাকে ঠিক সেই সময় মুহূর্তে সচিবালয়ের ভিতরে থাকা সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশ বাহিনীর সদস্যরা তাদেরকে সত্র ভঙ্গ করার জন্য লাঠিচার্জ করে তাদেরকে টিআর গ্যাস নিক্ষেপ করা হয় এবং সেখান থেকে তাদেরকে বের করে দেওয়া হয় এরপর সচিবালয়ের বাইরে আমরা দেখেছি পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়াই শিক্ষার্থীরা পরবর্তীতে সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হলে তারা জিরো পয়েন্টের দিকে সংঘবদ্ধ হয় এবং সেখান থেকেও পুলিশ তাদেরকে টিয়ার গ্যাস টিয়ার সেল এবং সাউন্ড গেট নিক্ষেপ করে তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে এবং বেশ কয়েকবার ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে কিন্তু কোনোভাবেই শিক্ষার্থীরা কিন্তু এই স্থান ত্যাগ করছে না এবং দফায় দফায় তারা সঙ্গবদ্ধ হয়ে সামনে আসার চেষ্টা করছে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এই গুলিস্থান এলাকার যেই মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটের প্রত্যেকটি দোকান কিন্তু বন্ধ হয়ে গেছে এই সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে এবং এই এলাকায় চরম উত্তেজনা কিন্তু বিরাজ করছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাণীর সদস্যরা ঠিক জিরো পয়েন্টে তারা অবস্থান নিয়েছে এবং শিক্ষার্থীরা বায়তল মোকার মসজিদের সামনে তারা অবস্থান নিয়েছে দফায় দফায় সংঘর্ষের ঘটনা কিন্তু এখানে ঘটছে আমরা লক্ষ্য করেছি